আজকে আমরা hsc আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের আমরা বর্তমানে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করতেছি। তার ধারাবাহিক অনুসারে আজকে তো আজকে আমরা আলোচনা করব ডেসিমেল থেকে বাইনারিতে কিভাবে আমরা রূপান্তর করতে পারি। তো এটা আমরা দুইভাবে করতে পারি, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। অর্থাৎ ডেসিমেল সংখ্যাটা যদি এভাবে পূর্ণ সংখ্যায় থাকে তাহলে ওইটা আমরা কিভাবে বাইনারিতে যাব, ঠিক আছে? এই জন্য আমি এখানে লিখে রাখছি যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এর পরবর্তীতে আবার ডেসিমেল সংখ্যা থেকেই বাইনারিতে যাব, তবে সেটা ভগ্নাংশ সংখ্যা থাকবে, মানে এতে পয়েন্ট থাকবে, ওইটা পরবর্তীতে শিখাবো। তো চলো শুরু করি। প্রথমে আমরা এখানে ক করব, আছে ডেসিমেলে কিন্তু রূপান্তর করব বাইনারিতে, তাহলে আমরা একটু এভাবে দিয়ে নেব, যেহেতু বাইনারিতে রূপান্তর করতে হবে এভাবে করবা, ঠিক আছে? আছে ডেসিমেলে, নেব আমরা বাইনারিতে, ঠিক আছে? এরপর এখন কথা হলো আমি কিভাবে কি করব। এখানে এই নিয়মটা একবার আমি লিখে দিই। এরকম যে সংখ্যা থাকবে, সংখ্যাটার প্রথম এরকম লিখবা, লেখার পর লেখার পর তারপর দেখবা এই যে দশমিকের বৃত্তি, এইটা তো আর কখনো কাজে লাগবে না, বাকি বৃত্তিটা দিয়ে হয় গুণ হবে না হলে ভাগ হবে, হয় গুণ হবে না হলে কি ভাগ হবে। আর গুণ কখন হবে, ভাগ কখন হবে, এই যে আমি নিয়মটা লিখে দিয়েছি, একটু মাথায় রাখবা যে এই যে বৃত্তি টেন, এটা কখনো কোনো কাজে লাগবে না। তাহলে অপর যে বৃত্তি থাকবে ওই বৃত্তিটা যদি সংখ্যার সাথে থাকে তাহলে গুণ, আর সংখ্যার সাথে না থাকলে কি ভাগ। এখন সংখ্যার সাথে কি আছে, টেন তো আর কখনো কাজে লাগবে না, টেন ছাড়া বাকি যে বৃত্তি আছে ওইটা কাজে লাগবে না, ওইটা দিয়ে গুণ দেবো না ভাগ দেবো, এইটা আমরা বুঝবো কিভাবে, সংখ্যার সাথে থাকলে গুণ আর সাথে না থাকলে কি ভাগ, বাস ক্লিয়ার। এটা অনেকভাবে বলা যায়, তো দরকার নেই, বা আমি নিয়ম অনুসারে বা নিয়ম আকারও লিখে দিছি, এখন এটা মুখস্থ করে বাস সবসময় কিন্তু এটা কাজে লাগবে সবসময়। তো তাহলে আমরা কি করব, এই যে নিরানব্বই সংখ্যাটা আছে, এখন এই নিরানব্বই সংখ্যাটাকে আমরা দুই দিয়ে ভাগ দেব, ঠিক আছে? দুই দিয়ে ভাগ দেবো। তার আগে আমরা জানাই রাখি, এটা তোমরা জানো, আমরা এই সংখ্যাটারে বলি কি ভাজক, এই সংখ্যাটা বলি কি ভাজক। এই যে আমি যদি এইভাবে দেখাই, ধরো আগে ধরো আমরা এরকম করতাম না, বা আমি এখানে একটা দেখাই, ধরো সেভেন আছে, এই সেভেনকে আমরা দুই দিয়ে যদি ভাগ দিই কত হয়, তিন দুগুণে ছয়, তাহলে এখানে বাকশেষ থাকে ওয়ান। এখন দেখো এইটাকে বলা হয় কি জানো, এই যে ভাজক, ঠিক আছে? তাহলে এই দুইকে বলা হয় ভাজক, আর এই সেভেনকে বলা হয় ভাজ্য, আর এইটাকে বলা হয় কিন্তু ভাগফল, ঠিক আছে?
আর এইটাকে বলা হয় কিন্তু ভাগশেষ, আমি লিখলাম না। তাহলে এই হইছে ভাজক, আর এইটা হলো ভাজ্য, আর এটা হলো ভাগফল, আর এটা হলো ভাগশেষ। তাহলে আমরা এই যে এইটা আমাদের কি ভাজক, আর এটা আমাদের কিন্তু ভাজ্য। তাহলে এই জায়গায় ভাজ্য থাকবে, এই জায়গায় ভাজক থাকবে। এখন এইটার যে আমরা এই সব সময় এই সব সময় কিন্তু দুই থাকবে, তার মানে ভাজক থাকবে সবসময় দুই, আর ভাজ্য এই প্রথমবারই বসাইছি। এরপর ভাগফলগুলো এ জায়গায় বসাবো আর ভাগশেষগুলো এ পাশে বসাবো আমরা। যেমন আমরা যদি এই দুই দিয়ে নিরানব্বইকে আমরা যদি ভাগ দিই তাহলে কত হয় বলো? দুই দিয়ে আমরা যদি নিরানব্বই ভাগ দিই তাহলে কত হয়? উনপঞ্চাশ পয়েন্ট উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ।
ফাইভ।
ক্যালকুলেটর চাপ দিলে এইটা হয় না।
হ্যাঁ।
এখন এই যে পয়েন্ট ফাইভ যখন হবে, পয়েন্ট ফাইভ হইলে আমরা ধরে নেব এখানে কত আছে, ভাগশেষ অন আছে। কিভাবে তুমি দেখো, এই নিরানব্বইকে যদি দুই দিয়ে নিরানব্বই ভাগ দিলে কত হয়? এখানে উনপঞ্চাশ, আর উনপঞ্চাশ গুণে কত হয়? আটানব্বই হয়।
আটানব্বই
তা দেখো ভাগশেষ অন থাকে। এখন তোমার ক্যালকুলেটরে কিন্তু অন আসে না, ক্যালকুলেটরে আসে কিন্তু পয়েন্ট ফাইভ।
পয়েন্ট
কেন জানো? ওই যে অবশিষ্ট আছে, এই অবশিষ্টটা তো দুই দিয়ে ভাগ বোঝায়। তাহলে একের দুই দিয়ে ভাগ দিলে তো পয়েন্ট ফাইভ মানে অর্ধেকই হবে, বুঝতে পারছি? এই জন্য পয়েন্ট ফাইভ হয়। তাহলে টেকনিক, তুমি যখন ক্যালকুলেটর হিসেব করবা, যখনই দেখবা পয়েন্ট ফাইভ তখনই তুমি বুঝবা যে ওখানে ভাগশেষ অন।
ওয়ান
আর যখন দেখবা যে পূর্ণ সংখ্যা আসছে, অর্থাৎ পয়েন্ট টাকার কিছু নাই, এই দুই দিয়ে ভাগ দিলে এখানে পয়েন্ট টাকা থাকলে পয়েন্ট ফাইভই থাকবে সবসময়, আর না থাকলে নাই। তাহলে পয়েন্ট ফাইভ থাকলে এখানেও ভাগশেষ অন দেবা, আর পয়েন্ট ফাইভ না থাকলে অর্থাৎ পূর্ণ সংখ্যা থাকলে তাহলে এনে শূন্য দেবা। ক্লিয়ার? তাহলে তাহলে আমরা সবসময় এনে ভাগফলটা লিখবো আর এনে ভাগশেষ লিখবো, আর এই পাশে ভাজক থাকবে আর ভাজ্যটা ওই একবারই ওই। তাহলে এবার যদি আমরা এইটারে আমরা যদি আবার, কারণ সবসময় কিন্তু এই যে ভাজকটা টুই থাকবে আর ভাজ্য এই যে এইটা ছিল না, তারপর ভাগফলটা এই লিখছি, এখন এই ভাগফলটা আমার ভাজ্য হবে। এনে আমি আবার এটা ভাগ দেবো, আবার এখানে ভাগফলটা লিখবো, আবার ওই ভাগফলটা আবার বাহ্য হবে, ওটা আবার ভাগ করবো এভাবে। এখন আমরা যদি এই যে কত উনপঞ্চাশকে দুই দিয়ে ভাগ দিই কত হয়?
চব্বিশ পয়েন্ট পঁচাত্তর।
কত?
চব্বিশ পয়েন্ট পঁচাত্তর।
তাহলে চব্বিশ পয়েন্ট ফাইভ না? এই পয়েন্ট ফাইভ হইলে আমরা বলবো ভাগশেষ অন আছে, আমি তো দেখাইলাম।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, এরপর আবার আমরা কি করব, এর আবার টু দিয়ে ভাগ দেবো, তখন কিন্তু হয় কত বারো দুগুণ চব্বিশ না বারো হয়। ক্যালকুলেটর হিসাব করার সমস্যা নাই, দেখবা যে এবার কিন্তু আর পয়েন্ট আকার কিছু নাই, পয়েন্ট আকার কিছু নাই, হেলে হবে শূন্য।
শূন্য হবে।
এরপর আমরা আবার দুই দিয়ে ভাগ দেবো, ভাগ দাও কত হয়? এবার সিক্স হয়, পয়েন্ট টাকার কিছু নাই, শূন্য।
সিক্স হবে শূন্য।
হ্যাঁ, এখন তুমি বলবো বলতে পারো যে আমি কতক্ষণ ভাগ দেবো? যতক্ষণ না পর্যন্ত এই জায়গায় শূন্য হবে ততক্ষণ পর্যন্ত তোমার ভাগ দিতে হবে। আমি আবার দুই দিয়ে দিই, এখানে কিন্তু তিন হয়, তিন দুগুণে ছয়, আবারও কিছুই নেই শূন্য।
শূন্য শূন্য হবে।
আবার আমি দুই দিয়ে ভাগ দিই, এখানে কিন্তু এবার কিন্তু অন হয়, কিন্তু পয়েন্ট ফাইভ হয়, ঠিক না?
হুম।
এই পয়েন্ট ফাইভ এই জন্য অন দেবো এখানে, আর এখানেও হবে অন। কেন অন হবে? ওই যে বললাম পয়েন্ট ফাইভ থাকলে অন হবে। এরপর আবার দুই দিয়ে এটার ভাগ দেবো, দুই দিয়ে কি অনের ভাগ যায়? যায় না বিদায় এইখানে শূন্য, আর তোমার ভাগশেষ থাকে কি এই জায়গায় অন।
শূন্য ওয়ান।
এই জিনিসটা যদি আমি সরাসরি দেখাই যে দুই দিয়া আমি অনের ভাগ দিই, এখন দেখো দুই দিয়ে অনের ভাগ যায় না, তার মানে কি শূন্য, শূন্য দিয়ে আবার টুরে গুণ দাও শূন্য, অটোমেটিক ভাগশেষ কি অন।
ওয়ান। ওয়ান।
তো এখন ইচ্ছা করলে আমরা এই ফলে পয়েন্ট দিয়ে তারপর আমরা একদম ই করে করতে পারি, তো আমরা ওভাবে করবো না, ঠিক আছে? আমার এখানে বাকশেষ লিখতে হবে, হ্যাঁ আমরা এখানে বাকশেষ লিখবো, ঠিক আছে? বুঝতে পারছো?
হুম।
সোজা কথা, এইখানে অন আছে, অনকে এই যে অনকে দুই দিয়ে ভাগ যায় না, যায় না বিদে শূন্য দিছি, তাহলে অন্তর হয়েই গেছে ভাগশেষ।
শূন্য হয়েছে।
আর নিয়ম অনুসারে যদি করি তাহলে দেখো যে এই দুই শূন্য শূন্য বাস এখানে অন আছে, ঠিক আছে? তাহলে অর্থাৎ এই এখানে আছে কি টু আছে না, তাহলে টু দিয়ে অনের ভাগ জানা বিদে শূন্য, এই টু দিয়ে অনের ভাগ জানা বিদে শূন্য, আর অনটা আমরা এই পাশে আনছি।
হুম।
অন্য সংখ্যার ক্ষেত্রে ধরো অক্টালের ক্ষেত্রে অক্টালের ভিত্তি এই টু আসলে কোথা থেকে? এই টু তো ভিত্তি, ঠিক না?
হুম।
আর তুমি অক্টালের ক্ষেত্রে অক্টালের ভিত্তি দিবে এইট, তখন যদি এই ধরো কথার কথা সেভেন আছে, তখন তোর এইট দিয়ে সেভেনে যাইবে না, তখন আবার এই শূন্য দেবো, সেভেনটা এই জায়গায় সরাই ফেলাবো। অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ দিতে আছে নাগালি এনে শূন্য, আর ওখানে যা থাকবে এখন এই ক্ষেত্রে অনেক থাকবে। অক্টালের ক্ষেত্রে ওয়ান থেকে তোমার সেভেন পর্যন্ত থাকতে পারে, বুঝতে পারছি? তখন ওই সংখ্যাটা আমরা সরাই সরাই ওই পাশে দেবো, আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা কিভাবে আমরা এই যে বাইনারি সংখ্যা মানে ডেসিমেল সংখ্যা থেকে বাইনারিতে আমরা আসবো, আশা করি বুঝতে পারছো। এখন আমাকে এই যে ফলটা লিখতে হবে, ঠিক আছে? এটা লেখার একটা নিয়ম আছে, যদি আমি একটু দেখাই লেখার নিয়মটা, লিখতে হবে অতএব এরকম দেবা, দেওয়ার পর আমি একটু এখানে দিই, এরকম ফল লাগবে এইভাবে, অতএব এইটার আগে লাগবা এনে কত যে হ্যাঁ নিরানব্বই
নিরানব্বই নাইনটি নাইন
ইকুয়াল, এখন এইখানে লাগবা, কিন্তু ফলটা লাগবা কি জানো নিচ থেকে, ঠিক আছে? এইখান থেকে লিখতে লিখতে উপর দিকে আসবা, তাহলে এইটা হচ্ছে কি এইখান থেকে এই যে লাস্টটা থেকে, ঠিক আছে, এইখান থেকে লিখতে লিখতে তুমি এদিকে আসবা, তাহলে কি হবে উপর থেকে না কিন্তু এইখান থেকে, তাহলে ওয়ান কয়টা দুইটা, এই দুইটা, তারপর জিরো কয়টা তিনটে, এই জিরো তিনটে, তারপর ওয়ান কয়টা দুইটা,
double one. হুম। ডাবল ওয়ান। তিনটে।
ঠিক আছে? তো এইটাকে বলা হয়, এইটাকে ধরবা M S B, most significant bit. আর এইটাকে আমরা ধরি কিন্তু লাস্টে এইটা নিছি না, এটা হবে এল এস বি, ঠিক আছে? অর্থাৎ আমরা সবসময় যখন ফল লাগবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা এই নিচ থেকে লাগতে লাগতে উপর দিকে যাব, ক্লিয়ার? তারপর আমরা ওর ভিত্তিটা দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে আমরা এখন খ করি, তখন আবার দেখবো বুঝবা, ঠিক আছে? আমরা এখন খ ধরি, ওটা রয়েছে না? আচ্ছা, তাহলে আমরা এখন খ ধরি। তাহলে এখানে ক্ষয় আছে কত? একশো বাষট্টি।
বাষট্টি
এখন এইটাকে আমরা কিতে নেব? বাইনারিতে নেব। তাহলে আমরা একটু সাজাই নি যে এইটাকে আমরা বাইনারিতে নেব।
বাই
তাহলে আবার ওই আগের মতন আমি ওই লেখাটা এখন থেকে মুছে ফেলাই নেই। দেখো এটা একবার মুখস্থ করে ফেলাবা। এই যে নিয়ম ওয়ান, ভিত্তি টেন, এটা কখনো কাজে লাগবে না, বুঝতে পারছি? আর গত ভিডিওতে তো আমি দেখাইছি, গত পর্বে আমি দেখাইছি না যে একটা সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে যাওয়া যায় দুইভাবে, দুইটা নিয়ম। একটা নিয়ম হয়েছে তোমার সবসময় দশমিক দশমিক সংখ্যা পদ্ধতি থাকবে, অর্থাৎ এই যে নিয়ম শিখিতেছি এইটা সবসময় দশমিক থাকবেই, তার সাথে তো অন্যটা থাকবে। তাহলে এই যে বৃত্তি দশ কখনো কোনো কাজে লাগবে না, আর অপর যে বৃত্তিটি এইটা সংখ্যা সাথে থাকলে গুণ হবে আর সাথে না থাকলে ভাগ হবে। তাহলে দেখো এই দশটা কখনো কাজে লাগবে না, তাহলে অপর বৃত্তিটা সংখ্যা সাথে নাই, তাহলে কি করতে হবে? ভাগ দিতে হবে। তাহলে আমরা এখানে আছে কত? একশো বাষট্টি আছে, এটা আমরা কি করব? দুই দিয়ে ভাগ দেবো। তা তোমরা তো জানো যে ভাগফলটা এই জায়গায় লাগবো আর ভাগশেষটা এই জায়গায়। তাহলে আমরা যদি এটা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? ধরো ষোলো রে যায় আট দিয়ে, আট দুগুণে ষোলো, আর দুই রে যায় এক দিয়ে, তাহলে একাশি হয়।
হুম
তাহলে বাকশেষ কিছু নেই মানে হবে কি শূন্য।
শূন্য। কি আমার হয় নাই কেন? এটা শূন্য দিচ্ছি আমি, ওয়ান দিচ্ছি, আমার হয়েছে
এরপর আমরা যদি আমরা যদি ওরে যদি ভাগ দিই একাশি, একাশি যদি ভাগ দিই কত হয়? ধরো চল্লিশ হয়। কিভাবে? আটের যদি দুই দিয়ে ভাগ দিই চার হয়, আর ওপাশে একের জানা বিদে শূন্য। বা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করো, ক্যালকুলেটর চাপ দাও, দেখবা যে চল্লিশ হবে, পয়েন্ট ফাইভ হবে, চল্লিশ পয়েন্ট ফাইভ হবে। তো এখানে আমরা অন দেবো, পয়েন্ট ফাইভ হইলেই অন দেবো। তারপর আবার দুই দিয়ে ভাগ দাও, তাহলে এখানে কত হবে? বিশ, তাহলে এবার জিরো। তারপর আবার এখানে দাও কত হইবে? টেন, তার মানে কি জিরো। তারপর আবার এখানে হবে কিন্তু ফাইভ, তার মানে কি জিরো।
তারপর এখানে হবে কত? টু ওয়ান, কারণ আমরা যদি ফাইভকে টু দিয়ে ভাগ দিই টু পয়েন্ট ফাইভ হয়।
Two point five
এরপর দেখো এখানে টু দিয়ে ভাগ দিলে এখানে এখানে হবে কিন্তু অন, এখানে কি হবে?
on.
এখানে অন হয়, এখানে অন হবে, এখানে হবে জিরো। এরপর যদি আমরা এখানে টু দিয়ে ভাগ দিই এখানে কি হবে?
এখানে জিরো হবে, অন।
জিরো, আর এখানে হবে কি? অন। তো এখানে কিন্তু অন হবে।
অন হবে।
তাহলে আমরা এখন ফলটা লিখতে পারি, অতএব আমরা নিচ থেকে উপরে যাবো, তাই না? এই যে একশো বাষট্টি, দেখো নিচ থেকে এই যে অন, তারপর কি হবে? শূন্য, তারপর হবে অন, তারপর হবে তিনটে শূন্য, তারপর অন, তারপর হবে শূন্য। তো এটা হবে আনসার। আর এখন এইটা তোমরা বাসায় করবা, তোমরা বাসায় করবা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। খালি মাথায় রাখতে হবে, এখানে মাথায় রাখতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই।